আসসালামু আলাইকুম। আর্মড পুলিশ ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এই সার্কুলারে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ কবে এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এ টু জেড বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার arm police battalion public school ও কলেজ বগুড়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে arms police battalion public school ও কলেজে নিম্নবর্ণিত পদসমূহের যোগ্যতার ভিত্তিতে আপনার এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব তা দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর দুই, পদের নাম বাস হেল্পার। এখানে পদের সংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনার ন্যূনতম অষ্টম শ্রেণী বা জেএসসি সমমান পরীক্ষা পাশ হতে হবে। তবে বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনার বেতন প্রদান করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। তারপর ক্রমিক এক, এখানে আছে সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান পদার্থবিদ্যা বিষয়, এখানে পদের সংখ্যা এক, ইংরেজি বিষয়ে পদের সংখ্যা এক। আপনার বেতন প্রদান করা হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে ত্রিশ হাজার দুইশো তিরিশ টাকা এবং পাশাপাশি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা সহ অন্যান্য আর্থিক সুযোগ সুবিধা প্রদান করা হবে। সো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী অনার্স সহ স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। অনার্স বা ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। সো সকল পদের জন্য প্রার্থীর সর্বোচ্চ বয়স হতে হবে পঁয়ত্রিশ বছরের মধ্যে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী। সো এখানে দেখতে পাচ্ছেন এক নং পদের জন্য শিক্ষাগত যোগ্যতা সকল পরীক্ষার ন্যূনতম সিজিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেতে হবে বা দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। সো আগ্রহী প্রার্থীগণকে আবেদনের পত্রের সাথে জীবন বৃত্তান্ত সহ সংশ্লিষ্ট সকল সনদপত্র সত্যায়িত ফটোকপি এবং প্রার্থীর দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং মোবাইল নম্বর উল্লেখপূর্বক বিজ্ঞপ্তি প্রকাশের আপনার পনেরো দিনের মধ্যে অফিস চলাকালীন সময় সরাসরি বা ডাকযোগে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন ইমেইল এ মূল কাগজপত্র বা ব্যাংক জমার রসিদ ও ছবি সহ আবেদনপত্র স্ক্যান করে পাঠাতে হবে, যার হার্ড কপি আপনারা পরীক্ষা গ্রহণের পূর্বে অফিসে জমা দিতে হবে। অধ্যক্ষ arms police battalion public school ও কলেজ বগুড়া, এই ঠিকানা আপনার আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন প্রেরণ করবেন। তবে এখানে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। ওয়ান ব্যাংক লিমিটেড বগুড়া শাখায় দেখতে পাচ্ছেন এসটিডি এই নম্বরে আপনার এক নং পদের জন্য আবেদন ফি বাবদ এক হাজার টাকা এবং দুই নং পদের জন্য আবেদন ফি বাবদ চারশত টাকা অফারের যোগ্য জমার মূল রসিদ বা ব্যাংক ড্রাফটের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সো প্রশ্ন হলো আবেদন এর সর্বশেষ তারিখ কবে? সো আবেদন প্রকাশের পনেরো দিন পর। সো দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। সো এই পনেরো দিন পর, তার মানে আপনার তিন জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে আপনার আবেদন সর্বশেষ তারিখ। সো এই সময়ের মধ্যে আপনারা আবেদন ডাকযোগে প্রেরণ করবেন। অধ্যক্ষ Arms police battalion, public school ও কলেজ, বগুড়া, এই ঠিকানা আপনারা আবেদন প্রেরণ করবেন। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন প্রেরণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।